new York এ বাংলাদেশি কমিউনিটি নিয়ে আয়োজিত এনআরবি কানেক্ট ডে অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আহ্বান জানিয়েছেন জাতি পুনর্গঠনের কাজে প্রবাসীদের সরাসরি অংশগ্রহণের। তিনি বলেন, গ্যালারি থেকে মন্তব্য নয়, মাঠে নেমে একসাথে খেলতে হবে। শনিবার ম্যানহাটনের new York ম্যারিয়ট মার্কুইজে অনুষ্ঠিত অনুষ্ঠানে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, আপনাদের সম্পৃক্ত করার পরিকল্পনা আগেই ছিল। আজ এখানে আপনাদের দেখে আমরা আরও আত্মবিশ্বাস নিয়ে দেশে ফিরতে পারব।
আমেরিকায় বসবাসরত বাংলাদেশি কমিউনিটির বিপুল সংখ্যক মানুষের অভিবাদনের মধ্য দিয়ে অনুষ্ঠানস্থলে প্রবেশ করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই বিপ্লবের পর প্রথমবার জাতিসংঘে আসলেও স্থানীয়দের সাথে কোনো সাক্ষাৎ করেননি তিনি। এবার তাই বড় পরিসরেই কয়েকশো নির্বাচিত ব্যক্তিদের সাথে কথা বললেন তিনি। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেন, প্রবাসীদের নিয়ে বর্তমান Bangladesh সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে। এগুলো বাস্তবায়ন করতে হলে সরকারের পাশাপাশি প্রবাসীদেরও এগিয়ে আসতে হবে।
সবাই মিলে একটু একটু চেষ্টা করলে দেখবেন যে এটা করে ফেলতে পারেন। যেমন আজকের মিটিংটা, এই যে সুন্দরভাবে আমরা মিটিংটা করতে পারছি, এটাও কিন্তু একটা অসম্ভবকে সম্ভব করার জন্য।
Bangladesh সরকারকে প্রবাসীরা যেভাবে সহায়তা করছে তা সরকারের আত্মবিশ্বাস বাড়াতে সহায়তা করছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
দেশের অর্থনৈতিক যে সীমাবদ্ধতা, সেই সীমাবদ্ধতা থেকে আমরা বেরিয়ে যেতে পারবো। আমাদের মনটাও বড় হবে, ইন্টারাকশন হবে আশেপাশের দেশের সঙ্গে, এবং আমাদের অর্থনীতির মধ্যে একটা বিরাট গতি সঞ্চার হবে।
অনুষ্ঠানের শুরুতে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন তুলে ধরেন জুলাই অভ্যুত্থানের পর গত পনেরো মাসে Bangladesh এ অর্থনৈতিক অগ্রযাত্রার চিত্র। তিনি জানান, প্রবাসীদের অবদানে রেমিটেন্স বেড়েছে একুশ শতাংশের বেশি। পাশাপাশি প্রবাসীদের জন্য শিগগিরই বিনিয়োগ বান্ধব সুযোগ সুবিধা আরও সহজ করা হবে।
তারা যে রেমিটেন্স পাঠিয়েছেন, পাঁচই অগস্টের আগে বন্ধ করে রেখেছিলেন, তারপরে পাঠিয়েছেন এবং সেটাই আমাদেরকে একটা স্ট্রং বেস দিয়েছে।
Bridging borders, current affairs and diaspora engagement শীর্ষক প্যানেল আলোচনায় অংশ নেন বাংলাদেশি রাজনীতির তিন গুরুত্বপূর্ণ নেতা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন।
নতুন Bangladesh গড়ার মিশনে Bangladesh এর প্রবাসী যারা আছে, আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন বলে আমরা আশাবাদী।
বিদেশে আসলে দেখা যায় আমাদের লোকেরাই অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন, আলহামদুলিল্লাহ। We have that potential, we have that initiative.
যে স্বপ্ন দেখতে হবে, প্রফেসর ইউনূস যে স্বপ্ন দেখেছেন, যে দেখছেন, এই স্বপ্নগুলোকে আমাদের সামনে এগিয়ে নিয়ে যেতে হবে।
পরবর্তী পর্বে Shaping Tomorrow the future of Bangladesh শীর্ষক আলোচনায় অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতের আমেরিকার মুখপাত্র অধ্যাপক ডক্টর নকিবুর রহমান এবং এনসিপি নেত্রী ডাক্তার তাসনিম জারা।
অনুষ্ঠানে উদ্বোধন করা হয় শুভেচ্ছা নামের একটি মোবাইল অ্যাপ। প্রবাসী বাংলাদেশিদের জন্য এতে থাকছে সরকারি সেবা, তথ্য এবং বিনিয়োগ সুযোগের guideline. Ehsan Jewel, T B N twenty four, New York. জাতিসংঘের অধিবেশন চলাকালে এই একটি অনুষ্ঠানের মাধ্যমেই আমেরিকায় বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করার সুযোগ পেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আলোচনায় প্রবাসীদের ভোটাধিকার, রেমিটেন্স প্রেরণ সহ বিভিন্ন কাজে কিভাবে আরও বেশি প্রবাসীদের সম্পৃক্ত করা যায় সে বিষয়টি অনেক বেশি গুরুত্ব পেয়েছে। Ehsan Jewel, T B N twenty four, Manhattan, New York.
New York থেকে সম্প্রচারিত T B N twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।